Hello my family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Shilpi my simple life থেকে তোমাদের সবাইকে welcome এবং ভালোবাসা। দেখো, আমি ঘুম থেকে উঠেই তোমাদেরকে মর্নিং জানাচ্ছি। আর ওই যে মেয়ে ঘুমিয়ে যাচ্ছে, ওকে ডাকছি যে পড়াতে আসবে, তাড়াতাড়ি ওঠো বাবা, উঠছে না, ও ঘুমিয়েই যাচ্ছে। 8টা বেজে গেছে, তাও আমার মেয়ে ঘুম থেকে উঠছে না, মানে পড়তে যাবে না ওই জন্য। বিছনা চাদরটা নোংরা হয়েছে, তাই বিছনা চাদরটা একটু পাল্টিয়ে নিচ্ছি। তাই দেখো ক্যামেরাটা মানে আমি নিজে ধরেছি তো তাই একটু ঘোলা ঘোলা হচ্ছে। তারপরে মেয়ে দেখি নিজে থেকেই আর কি ক্যামেরা আমাকে করে দিচ্ছে। দেখো দুটো বিছনা চাদর মানে বিছানায় পাতাতে হয়, কারণ এই যে কম্বল দিয়ে এই ব্ল্যাঙ্কেট, এই ব্ল্যাঙ্কেটের উপর এইটা আর কি দিয়ে রাখি, তারপরে আরেকটা বিছনা চাদর আমি পাতি, তাহলে কি ব্ল্যাঙ্কেটটা একটু কম নোংরা হয়। ওই কারণে এটা আগে নিচে দিই, তারপরে ওইটা দিই। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কেন আমি দুটো পাতি, ওই এই একই কারণে দুটো পেতে নিই। জানো তো, আমাদের মতন গরিব ফ্যামিলিতে আমরা যদি কিছু আশা করি, সে আশাটা মানে পূরণ হয় না, এটাই খুব খারাপ লাগে। অনেক কিছু আশা করেছি, কিন্তু সেই আশাগুলো পূরণ হচ্ছে না, মানে কি বলবো। আমার বর পাসপোর্ট লাগিয়েছে, সে প্রায় 1.5 বছর হতে গেল, এখনও পর্যন্ত তার কোনো খবর হচ্ছে না। একবার গিয়ে ফিরে এসছে, মানে কি বলবো, কিছুই ভালো লাগে না। মানে কপালটা এতই খারাপ, মানে কিছু বলার নেই। যাদের ভগবান আর কি দেয়, দু হাত ভরে দেয়। আর আমাদের মতন ফ্যামিলিতে মানে কি বলবো, আমাদের বিশেষ করে যেরকম ঘর সেরকম মানে অবস্থা, মানে কি বলবো, মানে এতটা কষ্ট করে থাকতে হয়, কিছু বলার নেই। মানে একটা মেয়ে, তাকেও ঠিকঠাক করে আমরা মানুষ করতে পারছি না, তারপরে যে আরেকটা বাচ্চা নিয়ে আর মানে ইচ্ছা আছে, মানে সেটা তো দূরে থাক। মানে কি বলবো, আমাদের কপালে মানে ভগবান এরকমই লিখেছে যে সুখ বলে জিনিস আমাদের কপালে নেই। যাই হোক, কপালে যা আছে তাই হবে, মানে বলে তো সেটা তো কোনোদিন হবে না। মানে আমরা তো চাইলেই তো কিছু পাবো না, না উপরওয়ালা যা আমাদের জন্য লিখেছে সেটাই আমাদের হবে। জানি না, কারোর সাথে কোনোদিন খারাপ কিছুই করিনি, কেন কপালে এত কষ্ট, কি বলবো, মানে কিছু বলার নেই। শ্বশুরবাড়িতে এসে না কারোর ভালোবাসাও ঠিকঠাক করে পাইনি, শুধু বর মানে কি বলবো, আগে খুব খারাপ ব্যবহার করতো, এখন যাই হোক সে একটু মানে ভালো পথে এসছে। তারপরে আর কি বলবো, মানে জীবন আমার সঙ্গে এরকম।
আজ কচুর গাঠি তরকারি করবো আর ভেন্ডিতে আলু যে আর কি ভাজি করবো। তাই কচুর গাঠিগুলো সিদ্ধ করে নিয়েছি, এই যে ভেন্ডি ওগুলো কেটে নিয়েছি, ভোলা মাছ রেখেছিলাম, ভোলা মাছগুলো ভেজে ভেজে নিয়েছি, আর এই যে আলুগুলো ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি। তারপরে আমার মানে কি বলবো, পাসপোর্ট বললাম না লাগিয়েছে, সে 1.5 বছর হয়ে গেল, আর মানে তিতে ধরে যাচ্ছে আমাদের শরীরে। সুদ দিতে দিতে সুদে টাকা নিয়ে এসেছি প্রায় 3 লাখ টাকা। আমাদের মতন ফ্যামিলিতে এই সংসার চালাবো না সুদের টাকা দেবো, মানে এইভাবে কি জীবন চলে বলো? ভগবান যে আর কত কষ্ট লিখেছে, মানে এর থেকে আমাদের যদি তুলে নিত আমরা তাহলে বেঁচে যেতাম। আর ইচ্ছা করে না যে এইভাবে থাক।
এই যে এই ঘাটা কেটা দেবে, লবণ দাও, লবণ দাও।